আপনি যখন নেপালের পতাকাটা দেখেন তখন আমার আপনার মাথায় একই প্রশ্ন ঘুরপাক খায় যে নেপালের পতাকাটা পৃথিবীর বাকি ৮-১০টা পতাকার মতো চতুর্ভুজ না কেন? মজার কথা হলো যে পৃথিবীর মধ্যে আরও দুইটা পতাকা আছে যেগুলো চতুর্ভুজ না, সেগুলো হলো যে সুইজারল্যান্ড ও ভ্যাটিকান সিটি। আপনি যদি কখনো ভালো মতো লক্ষ্য করে থাকেন তখন দেখতে পারবেন যে সেই পতাকাগুলো আসলে চতুর্ভুজ না, সেগুলো আসলে বর্গাকার আকৃতির। সেই পতাকাগুলো নিয়ে অন্যদিন আলোচনা করা যাবে। আজকে আমরা দেখব যে নেপালের পতাকার এই আকৃতির রহস্যটা কি। পৃথিবীর সবগুলো পতাকার যেখানে চারটি বাহু রয়েছে, ঠিক সেখানে নেপালের পতাকার রয়েছে পাঁচটি বাহু। এবং নেপালের পতাকার মধ্যে দেখতে মনে হয় যে একটা ত্রিভুজের উপর আরেকটা ত্রিভুজ বসানো, এমনকি দুইটা ত্রিভুজের আকৃতিও সেম না। বাংলাদেশের পতাকায় থাকা লাল রং দ্বারা যেরকম মুক্তিযুদ্ধের রক্তকে বোঝানো হয়, ঠিক সেভাবে নেপালের থাকা লাল রং দ্বারা নেপালিদের ত্যাগকে এবং বর্ডারের যে নীল রংটা আছে সেটা দিয়ে শান্তি ও সঙ্গতিকে বোঝানো হয়। এরই পাশাপাশি থাকা চাঁদ দিয়ে স্নিগ্ধতা ও সূর্য দিয়ে কঠিন সংকল্পকে বোঝানো হয়। নেপালের পতাকার এরকম আকৃতির মূলত কারণ দুইটি। প্রথমত, নেপালের এই আকৃতি দিয়ে পাহাড়ের ঐতিহ্যকে বোঝানো হয়। দ্বিতীয় কারণ হলো নেপালের প্রধান দুইটা ধর্ম, হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্ম। হিন্দু ধর্মে অনেক আগে থেকেই লাল তিন কোনা পতাকা ব্যবহার করা হয়, যেটা নেপালের পতাকার এরকম আকৃতির জন্য অন্যতম একটি কারণ। তাছাড়াও আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো যে নেপালের পতাকার পাশে যদি একটি আয়না দেওয়া হয় তাহলে ঠিক এরকম একটি আকৃতি দেখা যায়, যেটা আসলে বৌদ্ধদের প্যাগাডোকে রিপ্রেজেন্ট করে। সো নেপালের পতাকার এই শেপ হওয়ার মূলত কারণ হলো তাদের সংস্কৃতি ও তাদের ইতিহাস এবং বাকিদের থেকে নিজেদের একটু আলাদাভাবে ফুটিয়ে তোলা। আমার কাছে পার্সোনালি নেপালের পতাকাটা খুবই বেশি অদ্ভুত লাগছে, যার জন্য আমি একই সাথে নিজেও জানি এবং আপনাদেরকেও জানাই। তো আপনারা এবার আমাকে কমেন্টে জানান যে আপনাদের কাছে কোন পতাকাটা খুবই বেশি ইন্টারেস্টিং লাগছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য আসসালামু আলাইকুম।